দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব ব্রাজিলের নতুন মাস্টার মাইন্ড কার্লো আনচেলত্তির কৌশল ও পরিকল্পনা নিয়ে। তিনি কিভাবে ব্রাজিল দলকে সাজাবেন, বিশ্ব ফুটবলে তার অভিজ্ঞতা কিভাবে ব্রাজিল দলে কাজে লাগাবেন এ বিষয় সম্পর্কে। কার্লো আনচেলত্তি কোচিং জীবনে বহুমাত্রিক টেকটিক্স ব্যবহার করেছেন। রিয়াল মাদ্রিদ, চেলসি, বায়ার্ন মিউনিখে আক্রমণাত্মক প্রগতিশীল ফুটবল খেলিয়েছেন। তবে সবচেয়ে তার বড় বৈশিষ্ট্য হচ্ছে পরিস্থিতি অনুযায়ী দলকে সাজানো, দলের শক্তি দুর্বলতা বুঝে কৌশলে দলকে সাজিয়ে দক্ষ করে তোলা। ব্রাজিলের মতো ট্যালেন্টেড দলকে কিভাবে আরও আক্রমণাত্মক ও ডিফেন্সিভ ভারসাম্য রাখা যায় সেদিকেও দৃষ্টি থাকবে ব্রাজিলের এই নতুন মাস্টারমাইন্ড কার্লো আনচেলত্তির। মূলত কার্লো আনচেলত্তির ফরমেশন হচ্ছে 4-3-3 অথবা 4-2-3-1 ফরমেশনে বেশিরভাগ খেলাতে তিনি স্বাচ্ছন্দ্য বোধ করেন। আনচেলত্তি বেশিরভাগ সময় আক্রমণাত্মক মিডফিল্ড নিয়ে তার ফরমেশন সাজান। ব্রাজিলের উইঙ্গার ও ফরওয়ার্ডদের গতি কাজে লাগাতে পারেন কার্লো আনচেলত্তি। বিশেষ করে ভিনিসিয়াস জুনিয়র, রাফিনহা, রদ্রিগোর মতো দ্রুতগতির খেলোয়াড়দের সামনে থেকে দলের আক্রমণ গড়ে তুলতে পারেন। মিডফিল্ডের ভারসাম্য যেমন কেসেমেরো, গার্সন এবং এডারসনের মতো ডিফেন্সিভ মিডফিল্ডার রয়েছে, যারা ডিফেন্সে আরও ভারসাম্য তৈরি করবেন। আর আক্রমণাত্মক মিডফিল্ডে লুকাস পাকিয়েতা, ব্রুনো গুইমারেজের মতো খেলোয়াড় রয়েছে, যারা আক্রমণে সাহায্য করবেন। পাশাপাশি ডিফেন্সে ভারসাম্য থাকা আর আক্রমণাত্মক ফুটবল খেলাই তার কোচিং স্টাইল। বিশেষ করে ডিফেন্সে তিনি একেবারে সলিড থাকতে চান এবং প্রতিপক্ষকে প্রেস করে খেলাই তার খেলার মূল বৈশিষ্ট্য। গোল বাড়াতো এডারসন, এলিসন আসি, তারা আক্রমণে অবশ্যই সাহায্য করবেন। আর এই পরিকল্পনাই হতে পারে ব্রাজিল দলকে নিয়ে ব্রাজিলের নতুন মাস্টার মাইন্ড কার্লো আনচেলত্তি। তো দেখা যাক তার এই পরিকল্পনা কতটা বাস্তবায়ন করতে পারে ব্রাজিল খেলোয়াড়রা। তো শুভকামনা রইল ব্রাজিলের এই নতুন মাস্টার মাইন্ড আনচেলত্তির জন্য।